Welcome to our YouTube channel Nursing Admission B D. এখন আমরা জানবো ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল সরকারি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা সহ ভর্তির বিস্তারিত সব তথ্য। প্রথমে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে সত্তরটি সিট রয়েছে, মিডওয়াইফারিতে পঁচিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে Brahmanbaria college road model general হাসপাতাল ও নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে। এটি ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে বেসরকারির মধ্যে সবচেয়ে ভালো প্রতিষ্ঠান। এটি কলেজ সরকারি কলেজের পাশে অবস্থিত, সরকারি কলেজ থেকে এক মিনিট দূরে দক্ষিণ দিকে অবস্থিত। তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এটি ঘাটুরায় অবস্থিত। এখানে ডিপ্লোমা নার্সিং পঞ্চাশটি সিট রয়েছে, বিএসসি নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর মাহবুবুর রহমান মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নয়নপুর তিতাস নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এগুলো হলো প্রতিষ্ঠান। পরবর্তীতে নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে বা সংখ্যা বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।